আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আমি সকাল সকাল কিছু রুটি ভেজে নিয়েছি। ফ্রোজেন রুটি ছিল আগে, আমি ফ্রোজেন করে রেখেছিলাম, ওই রুটিটা ভেজে নিয়েছি। আর আপনাদের ভাইয়া কালকে হাঁসের ডিম নিয়ে এসেছিল কিছু, ওই ডিমগুলো থেকে আমি চারটে ডিম ভেজে নিচ্ছি। আমার কাছে হাঁসের ডিম সিদ্ধ করা ভালো লাগে না, কেমন যেন একটু শক্ত শক্ত লাগে, এজন্য আমি ডিমটাকে ভেজে নিচ্ছিলাম একটু। ডিম আমার কাছে তেমন ভালো লাগে না খেতে, তো একটু ভাজা ডিমটা খেতে মোটামুটি ভালো লাগে, এজন্য কিছু ডিম ভেজে নিচ্ছিলাম। আর আজকে সকালের নাস্তায় ছিল ডিম ভাজি, রুটি আর পুডিং ছিল। এখানে ডিম আর দুধ দিয়ে একটা পুডিং তৈরি করেছিলাম, ওটা দিয়ে আজকে সকালে নাস্তাটা করে নেব। সকালের নাস্তাটা করে নিয়েছি আর সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। এখন রান্না যেটা করব ওইগুলোই গুছিয়ে নেব। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি কিছু। চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে কেটে নিচ্ছি। মাথার মধ্যে যে ময়লাটা ছিল ওটাও ফেলে দেব। আর মাছের ভিতরেও একটা কিন্তু ময়লা থাকে, ওটাকেও আমি কেটে বের করে নেব। সবগুলো মাছ আমি খুব ভালো করে পরিষ্কার করে নেব। আমি তরকারি রান্না করার যে চিংড়ি মাছটা থাকে ছোট, এর থেকেও সেটা থেকেও কিন্তু এই ময়লাগুলো বের করি। এগুলোর ভিতরে সাধারণত বালি থাকে আর ময়লাও থাকে। তো সবগুলো মাছ ভালো করে কেটে নিয়েছি, এখন সুন্দর করে ধুয়ে নেব। আর এখানে কিছু শাক নিয়ে এসেছিল। আমাদের বরিশাল অঞ্চলে এই শাকটাকে কিন্তু ঢেকি শাক বলে থাকে। আপনারা কোন অঞ্চলে কোন নামে এই শাকটাকে চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। তো এই শাকগুলোকেও আমি কেটে নিচ্ছিলাম। এটাকে কাটতে হয় না, হাত দিয়ে একটু ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছিলাম। নরম অংশটা নিয়ে নেব আর শক্ত অংশটা ফেলে দেব। ভেবেছিলাম চিংড়ি মাছটা আজকে একটু ভুনা করব, তো আপনাদের ভাইয়ে দেখি সকাল সকাল একটু বাজারে গিয়েছিল, তখন তার নাকি এই শাকটা দেখে খেতে ইচ্ছে করছিল, তাই সে শাকটা কিনে এনেছিল। আর আমিও ভাবলাম সবগুলো চিংড়ি মাছ দিয়ে শাকটা রান্না করব, তাহলে শাকটাও খেতে ভালো লাগবে আর মাছটাও ভালো লাগবে। যেহেতু এই শাকটা অনেক দিন আগে খেয়েছি, শহরে এরকমভাবে পাওয়া যায় না, আর গ্রামে থাকতে তো প্রায় খেয়েছি। গ্রামে এই শাকটা একটু লাল লাল দেখা যায়, ওই শাকটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো এখানে কিছু পেঁয়াজ কুচি করে নিচ্ছিলাম। যেগুলো রান্না করব ওগুলো সব গুছিয়ে নিয়ে তারপরে আমি ঘরটাকে একটু ঝাড়ু দেব, বিছানা গুছাবো, সব কাজগুলো করব, যেহেতু বাচ্চারাও ঘুম থেকে উঠে গেছে। তো এখানে আমি সবজি শাক সবজি সবগুলো কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি আর সব কাজ গুছিয়ে এখন রান্নার জন্য চুলার উপরে একটা কড়াই বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলো এখন দিয়ে দেব আর হালকা একটু লবণ হলুদ দিয়ে মাছগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। এতে করে মাছটা কিন্তু খেতে ভালো লাগবে, কাঁচা একটা গন্ধ, ওই গন্ধটা থাকবে না। যেহেতু আমি শাক দিয়ে রান্না করব এজন্য একটুখানি ভেজে নেব। আর সাধারণত চিংড়ি মাছ ভুনা করলেও মাছটাকে একটু তেলের উপরে লবণ হলুদ দিয়ে ভাজি করলে কিন্তু মাছের কাঁচা গন্ধটা থাকে না। তো এখানে আমি মাছটাকে হালকা করে ভেজে নিয়েছি আর এখানে কাঁচা মরিচ দিয়ে দিয়েছি আর পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি সামান্য একটু পানি দিয়ে আবারও মাছটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। শুকনো মশলাগুলো এখন অ্যাড করে দেব। এখানে জিরার গুঁড়ি দিয়ে দিয়েছি আর একটু হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, সামান্য একটু মরিচের গুঁড়ি দিয়ে দিয়েছি। এতে করে কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। তো মাছটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আগে থেকে কেটে ধুয়ে রাখা শাকগুলোকে এখন দিয়ে দেব। আর এই শাকটা কোটার আগে কিন্তু আমি ভালো করে ধুয়ে ছাঁকনিতে করে ছেঁকে পানি ঝরিয়ে নিয়েছি। তারপরেই কিন্তু শাকটাকে কেটেছিলাম। তো এখন আমি শাকটা যখন দিয়ে দিয়েছি কড়াই ভর্তি কিন্তু শাকটা, আর একটু পরেই ম্যাজিকের মতো শাকটা একবারই কমে গেছে। তো এই তো শাকটা কিন্তু রান্না করা আমার প্রায় শেষের দিকে। এখন চুলো থেকে শাকটাও রান্না করে নেব। আর শাকটা খেতে কিন্তু খুবই মজার হয়েছিল। তো এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, চিংড়ি মাছ দিয়ে একটা সবজি রান্না করব। এজন্য এখানে ভালো করে একটু ভেজে নিচ্ছিলাম মাছগুলোকে। এরপর লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি আর ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। আর এখানে আমি আজ কাঁকরোল ভাজি করব, এজন্য কাঁকরোলটাকে একটু লম্বা লম্বা করে মোটা করে কেটে নিয়েছি। এভাবে করে কাঁকরোল ভাজি করলে কিন্তু খেতে খুবই ভালোই লাগে। তো আমি লো আঁচে চুলোর আঁচ রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম আর অনেকগুলো জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো ধুয়ে নিয়েছি। আর মাঝে মাঝে এসে আমি ঢাকনা তুলে কাঁকরোলটাকে নেড়ে চেড়ে দিয়েছি। এই তো এখন চুলো থেকে নামিয়ে নেব। আর এইদিকে আমি সব রান্না শেষ করে এখন একটা পুডিং বানাবো। এই পুডিংটা খেতে আমার বাচ্চারা খুবই পছন্দ করে আর আমার কাছেও খুব ভালো লাগে। কেক পুডিং হবে আজকে। তো এখানে আমি তিনটার মতো ডিম নিয়ে নিলাম। ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নেব। আর এখানে হাফ কাপের মতো আমি চিনি অ্যাড করে দিয়েছি। চিনিটা দিয়ে ভালো করে ডিমের সাথে মিক্স করে নেব। আর যতক্ষণ না চিনি একেবারে গলে যাবে ততক্ষণ আমি নেড়ে নেব। এরপরে আমি এখানে এক কেজির মতো দুধ জাল করে হাফ লিটারের মতো ঘন করে রেখেছি। তো ওইখান থেকে আমি দুধ দিয়ে দিলাম। এখন এখানে আমি সামান্য একটু ভ্যানিলা এসেন্সও দিয়ে দিয়েছি।
সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি একটা মোল্ডের মধ্যে কিন্তু ক্যারামেল তৈরি করে রেখেছি। ওই মোল্ডের মধ্যেই আমি দুধের মিশ্রণটা ঢেলে দেব। আমি কিন্তু এখানে একটা কাচের পাত্র নিয়ে নিয়েছি, একটা বাটি নিয়ে নিয়েছি। ওই বাটির মধ্যে আজকে পুডিং বানাবো। তো আমি কিন্তু আজ কাচের পাত্রে প্রথমবারের মতো পুডিং বানাবো। খুব ভয় কাজ করে ভিতরে যেন বাটিটা ভেঙে যায় না কি করে, এজন্য। এই তো পুডিংয়ের মিশ্রণ আমি দুটো পাত্রে ঢেলে নিয়েছি। এখন আমি একটা ছাঁকনি দিয়ে এটাকেও ছেঁকে দেব। দুধটা যেহেতু অনেক ঘন করেছি এজন্য অনেকটাই সর পড়েছে। তো সরটাকে আমিও ডলে ডলে ভিতরে দিয়ে দিচ্ছিলাম, খেতে খারাপ লাগবে না। তো এদিকে আমি অনেকগুলো বিস্কুট নিয়ে নিয়েছি, ছয়টার মতো বিস্কুট নিয়েছি। এখন আমি ব্লেন্ডারের জারের মধ্যে বিস্কুটগুলো দিতে গিয়ে আমার দুধের মিশ্রণের মধ্যে কিন্তু বিস্কুট পড়ে গিয়েছিল। তো এই তো সবগুলো বিস্কুট আমি দেইনি, এখানে পাঁচ প্যাকেটের মতো বিস্কুট দিয়ে দিয়েছি। আর সামান্য একটু দুধ দিয়ে বিস্কুটটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি আর একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখানে আমি একটা ইনো দিয়ে দেব আর সামান্য একটু দুধ দিয়ে ইনোর সাথে মিশিয়ে নিয়ে মিশ্রণটাকে ভালো করে একটা স্প্যাচুলা দিয়ে আমি মিশ্রণটাকে মিশিয়ে নেব খুব সুন্দর করে। এই মিশ্রণটা যত ভালো মিক্স করা হবে কেকটা কিন্তু খুব সুন্দরভাবে সফট হবে। তো মিক্স করে নিয়েছি এখন, আর এর ঘনত্বটা কিন্তু বেশি পাতলা হবে না আর বেশি ঘন হবে না। আমি দুধের মিশ্রণের মধ্যে ব্যাটারটাকে ঢেলে দিয়েছি আর একটা কাঠি দিয়ে এর ভিতরের বাতাসটা বের করছিলাম। আর হাত দিয়ে কিন্তু ট্যাপ করলেও উপরে নিচে এর বাতাসটা বের হয়। তো ভালো করে আমি বাতাসটা বের করে নিয়েছি। আর এখানে একটা রাইস কুকারের মধ্যে আমি পানি গরম করে নিয়েছি আর এর মধ্যে বাটিটা দিয়ে একটা ঢাকনা দিয়ে দিয়েছি আর উপরে আরও একটা ঢাকনা দিয়ে দিয়েছি। আর অন্য বাটিটা আমি চুলোয় দেব। একটা হাঁড়ির মধ্যে পানি দিয়ে স্ট্যান্ড দিয়ে এর উপরে বাটিটা দিয়ে দেব আর বাটির উপরে একটা ঢাকনা দিয়ে দেব আর ঢাকনার উপরে আরও একটা ঢাকনা দেব। তো এই তো পঁয়তাল্লিশ মিনিট লেগেছিল কেকটা হতে আর পুডিংটা হতে বেশি সময় লাগেনি, পঁচিশ মিনিটের মধ্যেই কেক পুডিংটা হয়ে গিয়েছিল। তো আপনাদের সাথে একটু কেটে শেয়ার করছি। আশা করি আজকের ভিডিওটিও সবার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবেন। আর এখন আপনাদের সাথে একটু কেটে শেয়ার করছি। প্রথমে পুডিংটা কেটেছি, পুডিংটা কিন্তু ভিতরে খুবই সফট ছিল। রাতের বেলা এই পুডিংটা কেটে আপনাদের সাথে কিন্তু শেয়ার করছি। বিকেলবেলা পুডিংটা কিন্তু দুই তিন ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, এজন্য একটু রাত হয়ে গেছে। এই তো খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালোই হয়েছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।